আমাদের এলাকায় কাঠবিড়ালির সংখ্যা বড্ড বেশি, তারা সমস্ত গাছের পাতা খেয়ে নেয়। আজকে একটি মৃতপ্রায় গাছকে বাঁচানোর চেষ্টা করব। তো আমাদের ছাদে একটি নতুন সদস্যের আগমন ঘটেছে, তা হচ্ছে এই সুন্দর ডালিয়া ফুলটি। এই ডালিয়ার আমরা সিড কিনেছিলাম, তো আমরা জানতাম না কী কালার হবে, বাট কালারটা ভীষণ সুন্দর এসছে। আর আরেকটাও নতুন সদস্য আছে, তা হলো এই অ্যাস্টার ফুলটি। এই চন্দ্রমল্লিকা গাছগুলো আমরা গত বছর কিনে নিয়েছিলাম, এই বছরও দেখো কি সুন্দর ফুল ফুটেছে। এই গাছটাকে আজকে নতুন করে আবার পুঁতে দেব। তো এই জন্য একটা টব নিয়েছি এবং এখানকার সমস্ত মাটিগুলো ঢেলে নেব এবং সেখানে যে নোংরাগুলো আছে, মানে ধর আগের যে গাছটা ছিল সেটার যে শিকড়গুলো আছে সেগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে এবং সমস্ত মাটি এই টবের মধ্যে নিয়ে নেব। তারপর গাছটাকে ভালো করে রোপণ করে দেবো। আর আমার ভিডিও যদি তোমার ভালো লাগে তা অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে দিও। তোমরা যদি চাও তো আমার বাড়িতে কী কী গাছ আছে সেগুলো সব আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।